এখন একাত্তর আছে, আর কিন্তু আর একাত্তরের পাবো না। হ্যালো,
চলে যাচ্ছে।
পারমিতা বলছে ডিজাইনটা সুন্দর। আর কেউ চাপে আছে।
নমস্কার, welcome to H K Dutta and Company Jewellers live. সকলকে স্বাগত জানাই এইচ কে দত্ত লাইভে। আজকে কিন্তু প্রচুর কালেকশনস নিয়ে এসেছি, হাতের অনেক রকম কালেকশনস নিয়ে এসেছি, তার সাথে বাচ্চাদের জন্য, যেহেতু কালকেই চিলড্রেন্স ডে, তাই আজকে কিন্তু খুদেদের জন্য প্রচুর সুন্দর সুন্দর আইটেমস কিন্তু মিষ্টি মিষ্টি আইটেমস নিয়ে এসেছি। তাই সকলকে বলবো তাড়াতাড়ি জয়েন করে যান এগুলো সুন্দর সুন্দর আইটেমসগুলো দেখার জন্য। আর একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে জানিয়ে দিন অল ক্লিয়ার আছে কিনা।
একটু কমেন্ট সেকশনে আমাদের জানিয়ে দিন আপনারা অডিও ভিজুয়াল ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, তাহলে আমরা পর্বটি শুরু করবো। আজকে বাচ্চাদের আইটেমের সাথে সাথেও কিন্তু আমরা বড়দেরও কিছু আইটেম রেখেছি, মানে আপনাদের রিকোয়েস্টেড আইটেম কিন্তু আজকের পর্বে আমরা রেখেছি। তাই পর্বটা কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন, কারণ আপনাদের পছন্দ মতো সমস্ত আইটেম আমরা রাখার চেষ্টা করি। তাই আজকেও আপনাদের পছন্দ মতো আইটেম কিন্তু রেখেছি।
লেট না করে শুরু করে দেবো। ফার্স্টে দেখাবো বেবি চেইন দিয়ে আজকে স্টার্ট করছি। কালকে বাচ্চাদের স্পেশাল অকেশন, তাই বাচ্চাদের বেবি চেইন দিয়ে স্টার্ট করছি। পুরো দেখুন মিডলে ব্রেক করে করে করা আছে। এটার ওয়েট আছে six point four three grams, price পড়বে ফিফটি ফোর থাউজেন্ড, প্রাইস পড়বে ফিফটি ফোর থাউজেন্ড। পুরো চেনটা কিন্তু ব্রেক করে করে করা আছে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি। নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি একদম কিন্তু লাইট ওয়েট একটা বেবি চেনের ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর একদম। দেখুন একটা প্যাঁচানো প্যাঁচানো ডিজাইন কিন্তু করা আছে। এটার ওয়েট আছে হচ্ছে টু পয়েন্ট ফোর ওয়ান, এটার ওয়েট আছে টু পয়েন্ট ফোর ওয়ান। এটার প্রাইস পড়বে হচ্ছে twenty three thousand, twenty three thousand এটার প্রাইস পড়বে। একদম লাইট ওয়েটের ওপর কিন্তু রয়েছে। যারা চাইছেন যে বাচ্চাদের জন্য এরকম লাইট ওয়েটের চেন, সেক্ষেত্রে কিন্তু এরকম টাইপের ডিজাইন নিতে পারে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও একদম লাইট ওয়েটের মধ্যে আছে, কিন্তু লাইট ওয়েট হলেও কিন্তু ভেতরে কিন্তু ডিজাইন কিন্তু প্রত্যেকটারই আছে। এটার ওয়েট আছে three point six grams, price পড়বে thirty thousand three hundred, thirty thousand three hundred এটার প্রাইস পড়বে। এগুলো কিন্তু সব ফিফটিন ইঞ্চিস লেন্থ আছে।
চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে।
নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখুন, এটাও একটা প্লেন চেনের কিন্তু ডিজাইন দেখাচ্ছি। প্লেন একদম ফ্ল্যাট চেনের একটা ডিজাইন। যারা এরকম ফ্ল্যাট চেন পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। একদম প্লেনের ওপর রয়েছে, খুবই সুন্দর। এর সাথে একটা ছোট লকেটও যদি দিতে চান, একটা ছোট লকেটও কিন্তু দিতে পারেন। এটার ওয়েট আছে হচ্ছে ফোর পয়েন্ট জিরো সেভেন, এটার প্রাইস পড়বে হচ্ছে thirty four thousand, thirty four thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট আরেকটা ফ্ল্যাটের উপর দেখাচ্ছি। এটা অনেকটা একটু চওড়ার ওপর আছে, যারা যদি গিফটিং এর পারপাসে হয়, লাইট ওয়েটের মধ্যেও কিন্তু চওড়ার মধ্যে আছে। এটা ওয়েট আছে four point seven nine grams, price পড়বে forty thousand two hundred, forty thousand two hundred.
আরও একটা চেনের ডিজাইন দেখাচ্ছি, এটাও বাচ্চাদের জন্য খুবই সুন্দর। এটাও একদম প্লেনের ওপর রয়েছে, একদম প্লেন একটা চেন। এটার ওয়েট আছে হচ্ছে three point zero eight, three point zero eight. এটার প্রাইস পড়বে হচ্ছে twenty nine thousand, twenty nine thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট আরও একটি ডিজাইনে।
নেক্সট এবার নিয়ে আসছি এবার পদকের কালেকশন। পদকের কালেকশন এগুলো গিফটিং এর জন্য বা নিজের বাচ্চার জন্য কিন্তু এরকম দেখতে পারেন। এটার ওয়েট আছে two point four two grams, price পড়বে twenty thousand four hundred, twenty thousand four hundred. মিডলের ডিজাইনটা দেখুন, অনেকটাই চওড়া, ম্যাট অ্যান্ড হাই পলিশে আছে। টোয়েন্টি থাউজেন্ড ফোর হান্ড্রেড এটা প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি। নেক্সট দেখুন, এটাও একটা পদকের ডিজাইন দেখা দেখাচ্ছি। খুব সুন্দর একটা সেন্টারের ডিজাইন রয়েছে, বাকিটা এরকম অ্যাডজাস্টেবল শেপ করে কিন্তু করা আছে। এটার ওয়েট আছে হচ্ছে two point five one, two point five one. এটার প্রাইস পড়বে হচ্ছে twenty two thousand, twenty two thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা দেখুন একটা ছোট্ট সিম্পলের মধ্যে আছে। এটার ওয়েট আছে two point zero three grams, price আছে সেভেন্টিন থাউজেন্ড। এই প্রত্যেকটার কিন্তু রিং আছে, তো অ্যাডজাস্ট করা যাবে, ছোট বড় করে কিন্তু পরানো যাবে। মানে অনেকটা বয়স অব্দি, অন্নপ্রাশনও দিল অনেকটা বয়স অবধিও কিন্তু এটা পরানো যাবে। এটার প্রাইস পড়বে সেভেন্টিন থাউজেন্ড। চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে।
নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি। নেক্সট একটা ব্রেসলেটের ডিজাইন দেখাচ্ছি। এটাও দেখুন, যারা এরকম ব্রেসলেট টাইপের, অনেকেই ব্যাঙ্গেল টাইপের পরতে পছন্দ করেন না, সেক্ষেত্রে যদি মনে হয় এরকম একটু স্টাইলিশ ব্রেসলেট টাইপের দিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু এরকম লাইট ওয়েটের ওপর ব্রেসলেটও গিফট করতে পারেন। এটার ওয়েট আছে হচ্ছে টু পয়েন্ট জিরো টু, এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস হলো হচ্ছে সেভেন্টিন থাউজেন্ড, সেভেন্টিন থাউজেন্ড এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট আইটেমে।
নেক্সট আইটেম দেখাবো, ব্যাঙ্গেল দেখাচ্ছি। তার আগে একটু কমেন্ট সেকশনে রাজশ্রী পল ফুলকান দেখান। হ্যাঁ, আজকে ফুল কানে কানের কালেকশন রেখেছি, একটু সঙ্গে থাকুন, দেখিয়ে দেবো। যেটা দেখাচ্ছিলাম এটা হলো সলিড বেবি ব্যাঙ্গেল, ভীষণ সুন্দর দেখুন, মিষ্টি একটা bangle with a teddy bear, ছোট্ট টেডি বিয়ার আছে। আর এগুলো এগুলো কিন্তু ছোট বড় অ্যাডজাস্ট করা যাবে, বড় করা যাবে। এটার ওয়েট আছে eight point two seven grams, price পড়বে সেভেন্টি থাউজেন্ড, প্রাইস পড়বে সেভেন্টি থাউজেন্ড। চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে।
নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি, এটাও একটা সলিড ব্যাঙ্গেলের ডিজাইন দেখাচ্ছি, বেবি ব্যাঙ্গেলের ডিজাইন। এটা দেখুন, এটা একদম সলিড বল দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর, একদম পুরোটাই কিন্তু একদম সলিডের ওপর ডিজাইন রয়েছে। এছাড়াও কিন্তু এগুলো অ্যাডজাস্টেবল রয়েছে, আমি দেখিয়ে দিই, এটা কিন্তু অ্যাডজাস্ট করে পরতে পারবেন। এটার ওয়েট আছে হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স, এটার প্রাইস পড়বে হচ্ছে fifty six thousand, fifty six thousand এটার প্রাইস। চলে যাচ্ছি নেক্সট আইটেমে।
নেক্সট এবার দেখাবো মাকড়ি ডিজাইন। নেক্সট দেখাবো মাকড়ি ডিজাইন, ছোট্ট মাকড়ি, সুন্দর দেখুন ভেতরে ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে one point seven nine grams. বাচ্চাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, একদম মাকড়ি যেগুলো যেগুলো সবাই পরতে পারে কান ফোটানোর পরই। এটার ওয়েট আছে one point seven nine grams, price পড়বে ফিফটিন থাউজেন্ড, প্রাইস পড়বে ফিফটিন থাউজেন্ড।
আরও একটি রিংয়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা যদি আপনারা চান যে একটু মানে চেন ঝুল অনেকে পছন্দ করেন, বাউটির সাথে একটু চেন ঝুল থাকবে, একটু ডিজাইনটা অন্যরকম লাগবে, সেক্ষেত্রে কিন্তু এটাও দেখতে পারেন। এটার ওয়েট আছে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন, এটার প্রাইস পড়বে হচ্ছে thirty one thousand, thirty one thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে, চলে যাচ্ছি
নেক্সট আরেকটা ডিজাইন।
নেক্সট আরো একটি ডিজাইন দেখাচ্ছি। নেক্সট একদম প্লেন রিং টাইপের ডিজাইন দেখাচ্ছি। এরকম প্লেন রিং যারা পছন্দ করেন, বাচ্চাকে যদি এরকম প্লেন রিং দেখা পরাতে চান, সেক্ষেত্রে কিন্তু এরকম রিংও পরাতে পারেন। এটার ওয়েট আছে হচ্ছে two point three eight, two point three eight. এটার প্রাইস পড়বে হচ্ছে twenty three thousand, twenty three thousand এটার প্রাইস পড়বে। যদি এর থেকে ছোট সাইজেরও চান, ছোট সাইজেরও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
আরেকটা নেক্সট ডিজাইন দেখাচ্ছি প্লেন সিম্পলের মধ্যে, আমি এভাবে নিয়ে দেখাচ্ছি। ছোট্ট ছোট্ট দেখুন তিনটে বল ঝোলানো আছে, ছোট্ট ছোট তিনটে বল ঝোলানো আছে। এটা ওয়েট আছে one point one five gram, price পড়বে টেন থাউজেন্ড, প্রাইস পড়বে টেন থাউজেন্ড। এগুলো ভীষণ মিষ্টি, প্লেন সিম্পলের মধ্যে এরকম ছোট্ট রিংগুলো, বলগুলো সুন্দর কিন্তু লাগছে। চলে যাচ্ছি এবার নেক্সট কালেকশনে। এবার আমরা চলে আসবো লকেটের কালেকশন দেখাবো।
এরপরে আমরা নেক্সট কিছু লকেটের কালেকশন রেখেছি। প্রথমে যে লকেটটি দেখাচ্ছি এটা দেখুন, এটাও একদম কিন্তু খুব সুন্দর একটা লকেট, একদম একটা সুইট দেখতে একটা পাতা মোটিভে কিন্তু করা রয়েছে। এছাড়াও লাইট ওয়েটের ওপরও কিন্তু রয়েছে। আমি একটু ভালো করে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা কিন্তু এরকম একদম লিফ মোটিভে একটা ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে zero point five three milligram, অর্থাৎ পাঁচশো তিরিশ মিলিগ্রাম কিন্তু এটার ওয়েট আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে এটার প্রাইস পড়বে হচ্ছে সিক্স থাউজেন্ড, সিক্স থাউজেন্ড এটার প্রাইস পড়বে। যারা চাইছেন যে এরকম সিক্স থাউজেন্ডের মধ্যে কাউকে গিফট করতে, অর্থাৎ বাচ্চাকে গিফট করতে এরকম লকেট, সেক্ষেত্রে কিন্তু এরকম গিফট করতে পারেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট একটা দেখাচ্ছি ওং ডিজাইন, একটা ওং ডিজাইন। ওংটাও দেখুন ভীষণ সুন্দর, হাফটা কিন্তু হাই পলিশে আছে অ্যান্ড দেখুন পেছন দিকটা কিন্তু একদম ম্যাটের উপর আছে। এটার ওয়েট আছে one point one gram, price পড়বে nine thousand two hundred, nine thousand two hundred. চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে।
আরও একটা ডিজাইন দেখাচ্ছি। নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটা দেখুন, একদম কিন্তু একটা গণেশ ফিগার মোটিভের ডিজাইন রয়েছে। একদম ম্যাট এবং হাই পলিশ, দুরকম পলিশ দিয়ে কিন্তু ডিজাইন রয়েছে। এছাড়া একটা সার্কেলের মধ্যে ডিজাইনটি রয়েছে। খুব সুন্দর একটা সলিড কাস্টিং একটা ডিজাইন লকেটের। এটার ওয়েট আছে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন টু, এটার ওয়েট আছে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন টু। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়বে হচ্ছে ফিফটিন থাউজেন্ড, ফিফটিন থাউজেন্ড এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট একটা ডলফিন ডিজাইন দেখাচ্ছি, দুটো ডলফিনের ডিজাইন, একটা ওপর দিকে আর একটা নিচ দিকে। এটার ওয়েট আছে one point one four gram, price পড়বে nine thousand six hundred, nine thousand six hundred.
এটা হলে অ্যাপ্রক্স আপনার
Nine thousand six hundred এটার প্রাইস পড়বে।
আরও একটা খুব সুন্দর একটা মিষ্টি একটা ডিজাইন কিন্তু দেখাচ্ছে, একদম বাচ্চাদের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা কিন্তু ক্যাট মোটিভে একটা ডিজাইন দেখাচ্ছি। দেখুন দুরকম মিনে দিয়ে কিন্তু ডিজাইনটি করা রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে জিরো পয়েন্ট এইট ওয়ান, আটশো দশ মিলিগ্রাম এটার ওয়েট আছে। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়বে হচ্ছে নাইন থাউজেন্ড, নাইন থাউজেন্ড এটার প্রাইস পড়বে। খুবই সুন্দর দেখতে, একদম সলিড একটা ডিজাইন। বাচ্চাকে যদি ডেলি পারপাসে পরাতে চান, ডেলি পারপাসেও কিন্তু পরাতে পারেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট একটা দেখাচ্ছি ছোট্ট গণেশের পেন্ডেন্ট, ছোট্ট গণেশের পেন্ডেন্ট, মাত্র ওয়েট আছে one point two gram, price পড়বে ten thousand, ten thousand price পড়বে ছোট্ট গণেশের, টেন থাউজেন্ড এটা প্রাইস পড়বে।
চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি, একদম হার্ট মোটিভে একটা ডিজাইন রয়েছে, একদম ছিলে কাটার ডিজাইন দিয়ে কিন্তু পুরো হার্টটা করা রয়েছে এবং বোথ সাইড ডিজাইন রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটার প্রাইস পড়বে হচ্ছে থার্টিন থাউজেন্ড, থার্টিন থাউজেন্ড এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা রাধা কৃষ্ণর পেন্ডেন্ট। এটা কিন্তু বাচ্চাদের জন্য পরানোর জন্য ছোটোর ওপর মিনে করার কাজ আছে, রানি অ্যান্ড গ্রিন মিনের কাজ আছে। ভীষণ সুন্দর পেন্ডেন্টটা, ওয়েট আছে two point eight four grams, price পড়বে twenty four thousand, twenty four thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি। নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি একদম কিন্তু শিবের মোটিভ দিয়ে পুরো ডিজাইনটি করা রয়েছে। আর প্রত্যেকটা ডিজাইন দেখুন একদম কিন্তু প্রমিনেন্ট, খুবই সুন্দর, একদম সলিড প্রমিনেন্ট কিন্তু ডিজাইন। এটার ওয়েট আছে হচ্ছে থ্রি পয়েন্ট নাইন ফাইভ, এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস হচ্ছে thirty three thousand, thirty three thousand এটার প্রাইস। চলে যাচ্ছি নেক্সট আইটেমে।
নেক্সট এবার চলে আসবো আমরা ফুল কানের কালেকশন নিয়ে। ফুল কানের কালেকশন নিয়ে চলে আসবো। প্রথমেই যেটা দেখাবো খুব সুন্দর, খুব আমার খুব পছন্দের একটা ডিজাইন দেখাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন, একদম পুরো কান ভরে। ওপরে দেখুন, উপর দিকে তিনটে বল ঝোলানো, আর নিচের পার্টটা is very beautiful. পুরো দেখুন পাঁচটা চেইন ঝুল দিয়ে হ্যাঙ্গিং করা আছে ফ্লাওয়ার, খুব সুন্দর। এটা ওয়েট আছে twenty four point three four grams, price পড়বে two lakh five thousand, two lakh five thousand এটা প্রাইস পড়বে। তো অপূর্ব সুন্দর একটা কান, ফুল কান দেখালাম। ফার্স্টেই শুরু করলাম ভীষণ সুন্দর একটা ফুল কান নিয়ে। চলে যাচ্ছি নেক্সট
নেক্সট আরো একটি ডিজাইন দেখাচ্ছি। নেক্সট যে ফুলকানটা দেখাচ্ছি এটাও দেখুন, এটাও কিন্তু লাইট ওয়েটের ওপর খুবই সুন্দর একটা ডিজাইন, একদম ব্রাইডাল পারপাসে তো একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা ডিজাইন, খুবই সুন্দর, একদম ফ্লাওয়ার মোটিভ দিয়ে ডিজাইন রয়েছে। আর পুরো কান যেরকম ফুলকানের স্টাইল হয় সেরকম কনসেপ্টেই কিন্তু করা, তার সাথে একদম চেন ঝুল দিয়ে পুরো ডিজাইনটি রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে fourteen point zero two, fourteen point zero two. এটার অ্যাপ্রক্সিমেট প্রাইস পড়বে হচ্ছে one lakh twelve thousand, one lakh twelve thousand এটা প্রাইস পড়বে। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট ডিজাইন দেখাচ্ছি, দেখুন এটাও খুব সুন্দর একটা ডিজাইন উইথ ঝুমকো আছে। আর এটা উপরের পার্টটা দেখুন এরকম চেইন ঝুল দেওয়া, আর এটার মিডলে কিন্তু দেখুন তারের কাজ করা আছে। এটার ওয়েট আছে fourteen point four four grams, price পড়বে one lakh twenty one thousand three hundred, one lakh twenty one thousand three hundred. যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিন। একদম লাইট ওয়েটের কিন্তু কান ভরা একটা কান, ফুল কান দেখালাম এটা। চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে।
নেক্সট আরো একটি ফুলকানের ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখুন, এটাও কিন্তু একদম নেট নেট মোটিভ দিয়ে পুরো ডিজাইনটি করা রয়েছে, আর তার সাথে কিন্তু একদম চেন ঝুল দিয়ে একটা ঝুমকো কনসেপ্টেও ডিজাইন রয়েছে, যাতে ফুলকানটা আরো প্রমিনেন্ট দেখতে লাগে। একদম কিন্তু এক ইউনিক কিন্তু প্রত্যেকটা ফুলকানের ডিজাইন। এটার ওয়েট আছে হচ্ছে এইটিন পয়েন্ট সিক্স থ্রি, আঠেরো গ্রাম ছশো তিরিশ মিলিগ্রাম এটার ওয়েট আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে one lakh fifty eight thousand, one lakh fifty eight thousand এটার প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট একটা দেখাচ্ছি স্লিকের ওপর আছে, একদম সিম্পল স্লিকের মধ্যে। এটার ওয়েট আছে twelve point nine grams, price পড়বে one lakh nine thousand, one lakh nine thousand. একদম সিম্পলের ওপর, জাস্ট নিচে অ্যাটাচড পাশার সাথে নিচে চেঞ্জ ঝুল দেওয়া আছে। এটা প্রাইস পড়বে ওয়ান লাখ নাইন থাউজেন্ড। চলে যাচ্ছি নেক্সট কালেকশনে।
নেক্সট এরপর যে আমরা কালেকশনটি রেখেছি সেটা হলো সলিড চুড়ির ডিজাইন।
প্রথমেই যে প্রথমেই যে ডিজাইনটি দেখাচ্ছি, একদম দেখুন একটা চওড়া কনসেপ্টের ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একদম চওড়া মোটিভ দিয়ে ডিজাইন রয়েছে। যদি আপনারা এক পিস পরতে চান এক পিসও কিন্তু পরতে পারেন। খুব সুন্দর একদম ব্যাঙ্গেল কনসেপ্টের ডিজাইন। এটার ওয়েট আছে এক পিসের ওয়েট আছে হচ্ছে কুড়ি গ্রাম, এক পিসের ওয়েট আছে হচ্ছে টোয়েন্টি গ্রাম। এক পিসের প্রাইস পড়বে হচ্ছে one lakh eighty thousand, one lakh eighty thousand এক পিসের প্রাইস পড়বে। আপনারা যদি পেয়ার নিতে চান পেয়ারও কিন্তু নিতে পারেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ডিজাইন, অনেকটা চওড়ার ওপর, দূর থেকে অনেক সময় একটা বালার মতন মনে হয়, কিন্তু এটা সলিড চুড়ি কিন্তু। এটার ওয়েট আছে দু পিসে thirty six point seven five gram, price পড়বে three lakh eight thousand seven hundred, three lakh eight thousand seven hundred. চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি। নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি এটা চার পিসের ডিজাইন দেখাচ্ছি। চার পিসের ওয়েট আছে হচ্ছে কিন্তু তিরিশ গ্রাম চারশো মিলিগ্রাম, একদম কিন্তু লাইট ওয়েটের ওপর রয়েছে, অর্থাৎ পেয়ার কিন্তু আপনার ফিফটিন গ্রাম মতো পড়বে। একদম লাইট ওয়েটের ওপর যারা এরকম সলিড চুড়ি চাইছেন বাউটি কনসেপ্ট, এটা কিন্তু বাউটি কনসেপ্টের ওপর রয়েছে। আর এই ডিজাইনটা দেখতে পারেন। এটা চার পিসের ওয়েট আছে তিরিশ গ্রাম চারশো মিলিগ্রাম, চার পিসের প্রাইস পড়বে হচ্ছে two lakh fourteen thousand, two lakh fourteen thousand চার পিসের প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা দেখুন একটু অন্যরকম ডিজাইন, একটু বেকির মতন আছে, এঁকা বেঁকা করে ডিজাইনটা করা আছে। এটার ওয়েট আছে ফিফটি, দুটোর ওয়েট আছে fifty nine point one six grams, price পড়বে four lakh ninety six thousand nine hundred, four lakh ninety six thousand nine hundred. চলে যাচ্ছি নেক্সট আরেকটি ডিজাইনে।
নেক্সট আরো একটি ডিজাইন দেখাচ্ছি, এটাও দেখুন, এটাও কিন্তু খুবই স্টাইলিশ একটা ডিজাইন, দু রকম ডিজাইন কিন্তু ব্রেক করে করা আছে। একদম স্লিকের ওপর যারা চাইছেন এরকম স্লিক ব্যাঙ্গেল কনসেপ্টে কিছু পরবেন, সেক্ষেত্রে কিন্তু এরকম ডিজাইন দেখতে পারেন। আর এই ডিজাইনগুলো কিন্তু আপনি যে কোনো ড্রেসের সাথে কিন্তু ক্যারি করতে পারবেন, কারণ খুবই স্টাইলিশ দেখতে। এটার এক পিসের ওয়েট আছে হচ্ছে ফিফটিন গ্রাম, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে one lakh twenty seven thousand, one lakh twenty seven thousand এক পিসের প্রাইস। চলে যাচ্ছি নেক্সট আইটেমে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও বেকির ওপর আছে। প্রত্যেকটা সলিড চুড়ি ডিজাইন কিন্তু একদম ইউনিক, একদম অন্যরকম ডিজাইন। এটার ওয়েট আছে thirty point two eight gram, price পড়বে two lakh fifty four thousand three hundred, two lakh fifty four thousand three hundred.
নেক্সট আরও একটি ডিজাইন দেখাচ্ছি। নেক্সট যে ডিজাইনটি দেখাচ্ছি খুবই সুন্দর একটা কিন্তু অনবদ্য একটা ডিজাইন কিন্তু আপনারা বলতে পারেন। খুবই স্টাইলিশ দেখতে, একদম যেরকম সলিড চুড়ি হয় তার থেকে কিন্তু খুবই আলাদা। দেখুন একদম স্কোয়ার মোটিভের ডিজাইনটি রয়েছে। আমি একবার হাতে নিয়ে দেখিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। টাইপটা কিন্তু এরকম কনসেপ্টে করে রয়েছে, খুবই সুন্দর। পরলে একদম কিন্তু আপনার হাতের দিকে কিন্তু সবার চোখ যাবেই যাবে। ডিজাইনটা কিন্তু এতটাই সুন্দর। আর দেখুন এটার মধ্যে কিন্তু পলিশও রয়েছে, অনেক রকম কিন্তু পলিশ দিয়ে পুরো ডিজাইনটি রয়েছে। দু তিন রকম রোডিয়াম পলিশ দিয়ে ডিজাইনটি করা আছে। এটার ওয়েট আছে হচ্ছে forty eight point zero two. এটা দু পিসের প্রাইস পড়বে হচ্ছে ফোর লাখ এইট থাউজেন্ড। দু পিসের প্রাইস পড়বে হচ্ছে ফোর লাখ এইট থাউজেন্ড। আপনারা যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও কিন্তু নিতে পারেন। যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনাদের যদি ডিজাইন এখান থেকে কোনোটা পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। পুরো দূর থেকে মনে হবে স্টোন সেটিং এ, পুরোটাই এমন ভাবে ছেলা আছে, মানে অপূর্ব একটা শাইন আছে। এটার ওয়েট আছে fifty point seven five gram, price পড়বে four lakh twenty six thousand three hundred, four lakh twenty six thousand three hundred. খুব সুন্দর কিন্তু ডিজাইনটা। চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে।
নেক্সট আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একটা অন্যরকম একটা ডিজাইন, খুব সুন্দর একদম ব্যাঙ্গেল কনসেপ্টে এটাও রয়েছে। এটাও স্টাইলটা দেখুন, এটাও কিন্তু রোডিয়াম পলিশ করা রয়েছে আর তার সাথে এরকম বল বল কনসেপ্টে পুরো ডিজাইনটি রয়েছে। এটার ওয়েট আছে হচ্ছে thirty six point three six. এটার ওয়েট আছে হচ্ছে thirty six point three six. এটার প্রাইস পড়বে হচ্ছে দু পিসের প্রাইস পড়বে হচ্ছে three lakh eight thousand. Three lakh eight thousand দু পিসের প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট আইটেমে।
এরমই আমি একটা পরেছি সলিড চুড়ি, এটা মিনাকারির কাজের ওপর আছে। আর কাজটা দেখুন খুব সুন্দর, একদম ব্রেক করে করে কাজ আছে, খুব সুন্দর। এই সলিড চুড়িটার দুটোর ওয়েট আছে thirty four point nine eight grams, price পড়বে two lakh ninety two thousand seven hundred, two lakh ninety two thousand seven hundred. তার সাথে আজকে আমি যেটা পরেছি, গলায় যেটা পরেছি, পাটি, একদম চওড়া একটা পাটি হার, ভীষণ সুন্দর, একদম রেড মিনাকারির কাজ আছে, একদম ফুল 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 করে করা আছে। এটার ওয়েট আছে forty seven point seven one grams, price পড়বে three lakh ninety seven thousand, three lakh ninety seven thousand. অপূর্ব কিন্তু একটা চওড়া ভরাট একটা ব্রাইডাল পিসও বলতে পারে।
Three lakh ninety seven thousand এটা প্রাইস পড়বে। আর তার সাথে এটারই ম্যাচিং ইয়াররিং পরেছি, এটার ওয়েট আছে eleven point eleven grams, price পড়বে নাইনটি টু থাউজেন্ড। এটার প্রাইস পড়বে নাইনটি টু থাউজেন্ড। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন। আজকে কিন্তু যে নেকলেস সেটটা পরেছি উইথ হাতে, ভীষণ সুন্দর, একদম ব্রাইডাল একটা পুরো সেট একটা রুম কিন্তু নিতেই পারেন। যদি বিয়ের অকেশন হয় মেয়েদের জন্য কিন্তু এরকম একটা নিতে পারেন, খুব সুন্দর কিন্তু ডিজাইন। কেমন লাগলো সেটা অবশ্যই বলবেন। আরো হাতের কালেকশন দেখেছি, এবার আমরা চলে আসবো কঙ্কনের কালেকশনে। কঙ্কনের কালেকশন দেখি না।
নেক্সট এরপর আমরা যেটা রেখেছি সেটা হলো কঙ্কনের ডিজাইন। প্রথমেই যে ডিজাইনটি দেখাচ্ছি একদম কিন্তু একটা মিনেকারি ডিজাইন দিয়ে করা রয়েছে, দুরকম মিনে দিয়ে পুরো কঙ্কনটি করা রয়েছে। আর যেরকম ট্র্যাডিশনাল কঙ্কন হয় সেই শেপটা কিন্তু কঙ্কনের মধ্যে একদমই রয়েছে, একদম বল বল যেরকম কঙ্কন হয় সেরকম কনসেপ্টে করা রয়েছে। আর তার সাথে কিন্তু খিলেনও রয়েছে, এগুলো কিন্তু মাপের কোনো প্রয়োজন হবে না, আপনারা কিন্তু খিলেন খুলে পরতে পারবেন। এটার এক পিসের ওয়েট আছে হচ্ছে কুড়ি গ্রাম চারশো মিলিগ্রাম, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে one lakh eighty thousand, one lakh eighty thousand এক পিসের প্রাইস পড়বে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও আমি এভাবে দেখাচ্ছি তাহলে ডিজাইনটা বোঝা যাবে। পুরো দেখুন এখানে কাজ আছে, হার্ট শেপের কাজ করে করা আছে। এটার ওয়েট আছে দু পিসের forty point zero seven grams, price পড়বে three three lakh thirty six thousand six hundred, three lakh thirty six thousand three hundred. চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট আরও একটা ডিজাইন দেখাচ্ছি কঙ্কনের। এটাও দেখুন একদম কিন্তু যেরকম কঙ্কন হয় তার সাথে কিন্তু একদম প্রদীপ প্রদীপ মোটিভ দিয়ে পুরো ডিজাইনটি করা আছে। এটার এক পিসের ওয়েট আছে হচ্ছে এইটিন গ্রাম, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে one lakh fifty three thousand, one lakh fifty three thousand এক পিসের প্রাইস পড়বে। চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও স্লিকের মধ্যে হালকা লাইট ওয়েটের মধ্যে আছে, মাত্র thirteen point four one grams এটার প্রাইস ওয়েট আছে। প্রাইস পড়বে one lakh twelve thousand six hundred. এটাও দেখুন সিম্পলের মধ্যে এই মাঝখানে মাঝখানে সুন্দর নকশার কাজ আছে, প্রত্যেকটাই কিন্তু খিলেন দেওয়া আছে প্রত্যেকটা ডিজাইন।
আরও একটা খুব সুন্দর হাফ বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছে। একদম অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে হাফ বালার ডিজাইন দেখাতে, তাই আজকের পর্বে আমরা একটা হাফ বালার ডিজাইনও দেখিয়ে দিচ্ছি। দেখুন দুদিকে দুরকম মুখ কিন্তু করা রয়েছে, একদিকে একটা নেট মোটিভ দিয়ে ডিজাইন রয়েছে, আর পুরো বডিটা আমি দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে, পুরো বডিটাও কিন্তু এরকম ভাবে ব্রেক করে করা আছে। এটার এক পিসের ওয়েট আছে হচ্ছে টুয়েলভ গ্রাম, এক পিসের প্রাইস পড়বে হচ্ছে one lakh two thousand, one lakh two thousand এক পিসের প্রাইস পড়বে। আর প্রত্যেকটাতেই কিন্তু খিলেন রয়েছে, আপনারা কিন্তু খিলেন খুলে প্রত্যেকটা পরতে পারবেন।
চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে।
আরেকটা হাফ বেলার হাফ বালার ডিজাইন দেখাচ্ছি। আরেকটা হাফ বালার ডিজাইন, দুদিকে দু রকম মুখ দেওয়া আছে। এটারও এক পিসের ওয়েট আছে twelve point two four grams, price পড়বে one lakh three thousand, one lakh three thousand এটার প্রাইস পড়বে। এগুলো কিন্তু হালকার মধ্যে, কিন্তু খুব সুন্দর, এগুলো ডেলি ইউজও কিন্তু করতে পারবে। আজকে আজকে এত অবধি, আজকে এগুলোই রেখেছি। আজকে আইটেমের অনেকে কমেন্ট করেছে গলার কালেকশন দেখাতে, সেগুলো আজকে দেখানো হয়নি। আমরা অবশ্যই নেক্সট লাইভে সেই সেই আইটেমসগুলো নিয়ে আসবো। পার্লের পার্লের কালেকশন, গলার নেকলেস আরও রিকোয়েস্ট এসেছিল, আজকে সময়ের জন্য দেখাতে পারলাম না, অবশ্যই নেক্সট লাইভে দেখাবো, দেখানো হবে ওগুলো অবশ্যই। তাই চলে আসবেন আবার নেক্সট বুধবার এই সময় দেখা হবে তখন। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইচ কে দত্ত মানেই কিন্তু চোখে পড়ে, মনে পড়ে।
নমস্কার।